সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্রাদার্স লফটের পক্ষ থেকে আমি রাকিব চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে শীতের সময় আমরা কবুতরকে কিভাবে খাবার পানিটা প্রোভাইড করব। বিশেষ করে পানির ক্ষেত্রে আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে পানি ব্যবহারের ক্ষেত্রে। মনে রাখবেন, কবুতরের ঠান্ডা লাগার একমাত্র মেইন কারণ হচ্ছে পানি। পানি দেওয়ার সঠিক নিয়ম না জানলে আপনার কবুতর অবশ্যই শীতের সময় ঠান্ডা লেগে যে অসুস্থ হয়ে যাবে। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে ছোট্ট আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনি যে বিষয়টা করবেন সেটা হচ্ছে, আপনি যখন বিকেলবেলা আপনার লফটে আসবেন তখন আপনি আপনার সবগুলো পানির পাত্র থেকে এভাবে পানি পরিষ্কার করে নেবেন। দেখুন, আমার কিন্তু কোনো পাত্রেই কিন্তু কোনো পানি নেই, একদম শুকনো। তো আপনি যদি এই জিনিসটা করেন তাহলে হচ্ছে ওই কবুতর রাত্রেবেলা আর কোনো পানি পান করতে পারবে না। হয় কি, পানিটা রেখে দিলে আপনার ওই পানিটা একদম ঠান্ডা বরফের মতো হয়ে যায়। তখন কিন্তু যখন ভোরের আলো ফোটে তখন কবুতর ওই পানির পিপাসায় ঠান্ডা পানিটা খেয়ে সাথে সাথে ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়। তো এই কাজটা আপনারা করবেন যে সব সময় বিকেলবেলা এসে আপনার কবুতরের ঘরের পানির পাত্র থেকে পানিগুলো একদম ফেলে দিবেন, পরিষ্কার করে রাখবেন, প্রয়োজনে উপর করে রাখবেন পাত্রগুলা। তখন সকালবেলা এসে দেখবেন যে একদম খটখটে শুকনো হয়ে আছে। তখন আপনি কি করবেন, খাবার দেওয়ার পরে হালকা কুসুম গরম পানি, এই যে দেখুন আমার এই বালতিতে আমি কুসুম গরম পানি নিয়েছি। তো এই পানিগুলো আমি আমার কবুতরকে দিব। ঠান্ডা পানি না দিয়ে আপনি এখন শীতের সময় হালকা কুসুম গরম পানি একটু কষ্ট হলে আপনি করে দিবেন, দেখবেন আপনার কবুতরের ঠান্ডার সমস্যা আশি পার্সেন্ট সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কবুতরকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে অবশ্যই নিয়মটা ফলো করবেন। এটা ফলো করলেই দেখবেন যে আপনার লফটের ঠান্ডা একদম কমে গেছে, তেমন খুব একটা প্রবলেম আর হবে না ইনশাল্লাহ। তো এটাই ছিল আমার পক্ষ থেকে ছোট্ট একটা টিপস। তো ভালো থাকবেন সবাই। সবার কবুতরের কী অবস্থা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।